তোমারি পরশে, তোমারি পরশে জীবন আমার গো ধন্য হলো। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তোমারি পরশে। তুমি ছিলে সারাক্ষণ আমার মনে, স্বপ্ন জড়ানো রাগ অভিমান।
শুনলেন তো মাতা, ওই যে দিলীপনগরের রাজা জয়সিংহ রয়েছে, আপনি ওদের বাড়িতে যান মা, আপনার নিশ্চয়ই পূজা হবে মা,
হ্যাঁ মা সুলোচনা, হ্যাঁ ওখানে গেলে কি আমার পুজোর প্রচার হবে মা?
নিশ্চয়ই হবে মা।
বেশ, তাহলে আমি ওখানেই চলে যাচ্ছি মা।
মা গো,
আবার কি হলো মা?
পুজো পেয়ে এই অভাগিনী সুলোচনারে আপনি ভুলে যাবেন না তো মা।
ওরে মা, তোরে কি আমি কোনোদিন ভুলে যেতে পারি?
মা গো,
ওর জন্য কোনো চিন্তা করিস না মা, আমার যদি পুজো হয় না, আমি তোর জন্য প্রসাদ নিয়ে আসবো মা।
মা গো, জ্বরে বেলায় তোমায় মা গো কোনো বাধা দেব না, পুজো নিয়ে ফিরবে যখন আমায় যেন ভুলো না মা, আমায় যেন ভুলো না।
হ্যাঁ
যাওয়ার বেলায় তোমায় মা গো কোনো বাধা দেব না, পুজো নিয়ে ফিরবে যখন আমায় যেন ভুলো না মা গো, আমায় যেন ভুলো না মা গো।
সুলোচনা, না রে মা।
মা, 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 তোমার দুঃখে আমি দুঃখী, তোমার সুখে আমি সুখী, তোমার দুঃখে আমি দুঃখী, তোমার।
সুখী আমি সুখী, এগিয়ে যাও গো মাতা, আমায় যেন ভুলো না। যাওয়ার বেলায় তোমায় মাগো কোনো বাধা দেব না, পুজো নিয়ে ফিরবে যখন আমায় যেন ভুলো না মাগো, আমায় যেন ভুলো না মাগো, আমায় যেন ভুলো না মাগো, আমায় যেন ভুলো না। ওগো ব্রাহ্মণের বেশি মাতা, মাতা গেলেন তার দ্বারে গো। ওগো ব্রাহ্মণের বেশি মাতা গেলেন তার দ্বারে গো। ওগো ব্রাহ্মণের বেশি মাতা গেলেন তার দ্বারে, ভিখার ছলে গৃহা পূজা মাগনি বরে। দিলীপ নগরে রাজা নাম জয় সিংহ গো। দিলীপ নগরে রাজা নাম জয় সিংহ, ঘাট কুণ্ড ছুলিবেন রমণী রতন। ছোট রানী নামটি মাতা বিমহলা সুন্দরী গো। ছোট রানী নামটি মাতা বিমলা সুন্দরী, বিধাতা বই মুখ তারে করেছেন গোসাই। সুলোচনার বচনেতে ষষ্ঠী হার শিব গো। সুলোচনার বচনেতে ষষ্ঠী হার শিব, শ্রী কবি শঙ্কর গান মধুর সঙ্গীত।
ভিখারিহীন গো এসেছি দ্বারে, ভিক্ষা দাও গো দুটি হাত ভরে গো, দুটি হাতে ভরে। ভিখারিহীন ভিক্ষা মাগে রাজারি দাহারে, ভিক্ষা দাও ভিক্ষা বলে কত আলে বালে গো, কত আলে বালে। আজি ভিখারিহীন ভিক্ষা মাগে রাজারি দাহারে, ভিক্ষা দাও ভিক্ষা বলে কত আলে বালে গো, কত আলে বালে। বাড়িতে কে আছো গো? বাড়িতে কে আছো? একজন সামান্য ভিখারি নিয়ে এসেছে।
और तुम क्या है?
আমি একজন ভিখারিনী বাবা।
बोलिए बोलिए, यहाँ से क्या चाहिए?
হ্যাঁ
यहाँ से क्या चाहिए आपको?
দেখো বাবা, তুমি আমায় কিছু ভিক্ষা দেবে বাবা?
भिक्षा लेगा? भिक्षा ठीक है, आपको चाउर देगा, चाउर चाउर देगा, चाउर चाउर देगा।
হ্যাঁ। তুমি আমায় কি ভিক্ষা দেবে বাবা? চাউর?
हाँ।
দেখো বাবা, ওই চাউর বলতে কি বাবা?
ए बुढ़ी माई, आपको चाउर समझा नहीं?
না বাবা।
जो चाउर ये बंगाली आदमी को सीज करके खाता है उसी को बोला है चाउर,
আচ্ছা, ও যাকে ওই চাল বলে বুঝি।
उसी को चाउर बोला है, चाउर।
বেশ বেশ, আর কি ভিক্ষা দেবে বাবা?
ए बुढ़ी माई, आपको थोड़ा डाउर ले लो, डाउर।
হ্যাঁ। ডাউর?
हाँ, आपको डाउर समझा नहीं?
ডাউর বলে কি বাবা? না বাবা।
जो डाउर बंगाली आदमी को सीज करके ऐसा ऐसा पाक देता है, उसके बाद हापुर ऊपर खाता है, उसी को बोला है डाउर।
আচ্ছা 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 আচ্ছা, এবার বুঝতে পেরেছি, যাকে ডাল বলে বুঝি।
हाँ हाँ, उसी को डाउर बोला है, डाउर।
বেশ বেশ, আর কি ভিক্ষা দেবে বাবা?
ए बुढ़ी माई, आपको बहुत बहुत चीज देगा, एक एक करके गुनती कर लो।
হ্যাঁ বলো। আচ্ছা বলো বাবা।
आपको ढेउरी देगा, ढोंगा देगा, देगा छाल।
হ্যাঁ।
और
আরে থামো থামো থামো, তুমি যে একসঙ্গে ওই বিড়বিড় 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 করে বলে দিলে না, আমার এই মগজে ঢুকছে না। দেখো বাবা, এক একটি করে বলো তো বাবা।
आपको समझा नहीं? ठीक है, आपको छप्पर दल देगा, छप्पर दल।
ছপ্পর দল?
हाँ,
আরে ছপ্পর দল বলে কোনো কিছু আছে না বাবা।
आपको छप्पर दल समझा नहीं? ये बाबू का पिया में ऐसा ऐसी लंबी लंबी होता है, उसका रान्ना करके खाता है, उसी को बोला है छप्पर दल।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, যাকে ওই পুঁই ডাঁটা বলে বুঝি, পুঁই তাড়া।
हाँ हाँ, पुई ताड़ा है।
আচ্ছা, আর কি দেবে বাবা?
ए बूटी माई, आपको ढेउरी ले लो, ढेउरी।
ঢেউরি?
हाँ,
আরে ঢেউরি বলে আবার কি গো?
आपको ढेउरी समझा नहीं?
না বাবা, ওই হ্যাঁ
ए जो ढेउरी पान में खिलान पर मीठा मीठा लगता है, उसी को बोला है ढेउरी।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাকে পানমৌরি।
हाँ हाँ, उसी को ढेउरी बोला है।
আচ্ছা আচ্ছা, আর কি দেবে বাবা?
ए बुढ़ी माई, थोड़ा ढोंका ले लो, ढोंका।
ঢঙ্কা?
हाँ।
আরে ঢঙ্কা বলে কোনো কিছু নাই।
ए बुढ़ी माई, आपको ढोंका समझा नहीं?
না।
जो ढोंका ऐसा ऐसा छोटी छोटी गाछ होता है, कांचा खिलाने पर झाल लगता है।
আচ্ছা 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 আচ্ছা, যাকে লঙ্কা বলে বুঝি।
हाँ, उसी को ढोंका बोला है, ढोंका।
বেশ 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 বেশ, আর কি দেবে বাবা?
बहुत बहुत चीज है।
বহুত বহুত চিজ।
हाँ।
আচ্ছা, কি চিজ দেবে বলো?
ए बुढ़ी माई, आपको थोड़ा मैदान ले लो, मैदान।
হ্যাঁ বলো। ময়দান?
हाँ,
তোমার কি মাথা ঠিক আছে? আরে ময়দান বলে কোনো কিছু আছে?
आपको मैदान समझा नहीं?
না।
जो मैदान पातले को डालकर ऐसा ऐसा पाक देता है, उसके बाद ऐसा ऐसा बेलता है, ऐसा है, खाता है, बहुत चीज लगता है।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, যাকে ময়দা বলে বুঝি।
हाँ, उसी को, हाँ हाँ, उसी को मैदान बोलता है।
আর কি দেবে বাবা?
ए बुढ़ी माई, थोड़ा घेव ले लो, घेव।
হ্যাঁ, ঘেউ?
हाँ।
আর ঘেউ বলে আবার কি?
ए बुढ़ी माई, आपको घेव समझा नहीं?
না।
जो घेव गाभी दहन करने के बाद ऐसा ऐसा पाक देता है, मिगला उठता है, उसी को बोला है घेव।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাকে ঘি বলে বুঝি।
हाँ हाँ, उसी को घेव बोला है, घेव।
আর কিছু ভিক্ষা দেবে?
बहुत बहुत चीज है, अंदर आइए, बहुत बहुत चीज है आपको देता है।
আর কি দেবে? ও, আন্ধারে যেতে হবে।
हाँ हाँ,
দেখো বাবা, আমি আন্ধারেও যাব না, আর তোমার হস্তেও আমি ভিক্ষা নেব না।
क्या बोलिए बुढ़ी माई?
কারণ সঙ্গ মহারাজ যতক্ষণ ভিক্ষা নিয়ে না আসেন ততক্ষণ আমি কারো হস্তে ভিক্ষা নেব না। তুমি যাও বাবা, মহারাজকে এখানে পাঠিয়ে দাও।
ठीक है ठीक है, आप यही खड़ा रहे, हम जरूर जाते हैं और आते हैं, तो फिर यहाँ से भाग जाएगा तो ऐसा डंडा मारेगा।
হ্যাঁ, বেশ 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 বেশ, তুমি যাও বাবা, যাও যাও। বাবা, এ শালা কি কতোয়ালের পাল্টায় পড়েছি রে বাবা। যাক, এসেই যখন পড়েছি মহারাজের হস্তে তো ভিক্ষা নিতেই হবে। তবে মহারাজ যতক্ষণ না আসেন ততক্ষণ আমি এখানেই অপেক্ষা করি।
হে রাধা গোবিন্দ, আখি মিলে যাও একবার, মঙ্গল কর গো সবাই।
মঙ্গল কর গো সবাই। হে রাধা গোবিন্দ আখি মিলে যাও একবার, মঙ্গল কর গো সবার, মঙ্গল কর গো সবার। হে রাধা গোবিন্দ। শ্রীরাধার মন চোর নন্দ কিশোর, শ্রীরাধার মন চোর নন্দ কিশোর, ও রাঙা চরণ দুটি দিয়ে চন্দন, ও রাঙা চরণ দুটি দিয়ে চন্দন। হে গিরিধারী কৃষ্ণ মুরারি, হে গিরিধারী কৃষ্ণ মুরারি, দূর কর মোহ কালিমা, দূর কর মোহ কালিমা। হে রাধা গোবিন্দ আখি মিলে যাও একবার, মঙ্গল কর গো সবার, মঙ্গল কর গো সবার, মঙ্গল কর গো সবার, মঙ্গল কর গো সবাই। ওগো মা, তুমি তো আমার মনের কামনা বাসনা সবই জানো মা, সবই জানো। তুমি কি পারো না আমার কোল ভরে একটি সন্তান দিতে? বলো মা, বলো, আমি কি করলে তোমার কাছে একটি সন্তান পাবো মা? একটি বারের জন্য বলে দাও মা, একটি বারের জন্য বলে দাও।
বিমলা, বিমলা, বিমলাকে আমি তন্ন তন্ন করে খুঁজলাম, কিন্তু কোথাও দেখতে পেলাম না। কোথায়? এ কি বিমলা, তুমি কাঁদছো?
কই, আমি তো কাঁদছি না। আমি কেন কাঁদবো? কিসের জন্য কাঁদবো? এই দেখুন, আমি প্রাণ ভরে হাসছি মহারাজ, প্রাণ ভরে হাসছি।
অন্তরের কান্নাকে বুকের মধ্যে লুকিয়ে রেখে তুমি আমার সামনে হাসছো বিমলা। কিন্তু কি করবো বিমলা, তোমার ব্যথা যে কোথায় তা আমি বুঝতে পেরেছি।
মহারাজ,
বিমলা, একটি সন্তানের জন্য তোমাকে আমি সাত সাতটি বিবাহ করেছি, কিন্তু কি পেলাম?
কি বলছো তুমি?
কত দেবতাকে ডাকলাম, কিন্তু পেলাম শুধু চোখের জল।
মহারাজ,
বিমলা, এই বুকের যন্ত্রণাকে চেপে রেখে পারো না তুমি আমায় একখানি গান শোনাতে?
ওগো মহারাজ, নাইবা হলো আমার সন্তান, আমি তো তোমায় পেয়েছি, তোমার ভালোবাসা পেয়েছি, আর তুমি অমন করে ভেঙে পড়ো না গো। মাথার উপরে ভগবান রয়েছে, নিশ্চয়ই আমাদের ডাকে একদিন না একদিন সাড়া দেবে। দেখো, আর একদিন না একদিন সাড়া দেবে। আর আমার নাইবা হলো সন্তান, আমি তোমায় পেয়ে খুবই ধন্য আছি মহারাজ, খুবই ধন্য আছি।
আর
তাই কেমন করে কেমন করে ধন্য আছি জানো তো? তোমায় বলবো আমি, তাই বলছি, তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
তোমারি পরশে, তোমারি পরশে জীবন আমার গো ধন্য হলো। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারি পরশে তুমি ছিলে সারাক্ষণ আমার মনে, স্বপ্ন জড়ানো রাগ অভিমানে। তুমি ছিলে সারাক্ষণ আমার মনে, স্বপ্ন জড়ানো রাগ অভিমানে। তোমারি ভালোবাসায়, তোমারি ভালোবাসায় সকল আশা মোর রাঙিয়ে দিল। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারি পরশে।
তুমি ছিলে ওগো মোর সুখের গীতি, হয় না গো কোনোদিন দুঃখের স্মৃতি। তুমি ছিলে ওগো মোর সুখের গীতি, হয় না গো কোনোদিন দুঃখের স্মৃতি। তোমারই ভালোবাসায়, তোমারই ভালোবাসায় সকল আশা মোর রাঙিয়ে দিল। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।